জয় হরি বল। শ্রী শ্রী হরি কথামৃত। কাম কুকুর, ক্রোধ আগুন আর লোভটা হচ্ছে পিশাচ। এরা নানা মূর্তি ধরতে পারে, যে কোনো সময় ভক্তের অনিষ্ট করতে পারে। সুতরাং কাম, ক্রোধ আর লোভ থেকে সাবধান থাকবে। রিপু জয় করার উপায় নাম সাধনা। ক্রোধযোগী ক্রোধজয়ী ভক্ত স্থিতিপ্রজ্ঞ হতে পারে সহজে। স্থিতিপ্রজ্ঞের ভগবত দর্শন হবেই হবে। সকল অপকর্মের মূলে মিথ্যা। মিথ্যা কথা বর্জন করলে আচরণে মিথ্যা, ফাঁকি ও সন্দেহ ঠাঁই পায় না, ফলে সমাজে অপকর্ম ঢুকতে পারে না। অপবাদ ছড়ানো ঘৃণার কাজ। কারো দোষ দেখলে তার শোধরানোর জন্য পরামর্শ দেবে, কিন্তু অন্যের কাছে তা বলবে না। যৌবন চাষের সময়, ফসল তোলার সময়। যৌবনের আলস্য বার্ধক্যের মৃত্যুবান। অলস যুবক যুবতীরা অবশ্যই দরিদ্র হবে। যদি সুখ চাও তাহলে ধনী হতে চেষ্টা করো। যৌবন চর্চাকারীরা ধনবান। ধনবানেরা নিজে সুখী, অন্যেরও সুখের সহায়। টাকার পাহাড় গড়লেই ধনী হওয়া যায় না। যার টাকা নেই কিন্তু প্রেম, ভক্তি, বিশ্বাস আছে সে ধনী। আর যার টাকাও আছে, আছে ভক্তি, বিশ্বাস ও উদার মন, সে মহাধনী। ইষ্টনিষ্ঠ ধনবানেরাই মহাজন। মৃত্যুর দরজা বন্ধ করবার ক্ষমতা কারো নেই, কিন্তু যশমানের বিজয় পতাকা উড়াবার সামর্থ্য অনেকের আছে। চেষ্টা করলে তুমিও যশোত্তীর্ণ ব্যক্তি হতে পারো, অমর হতে পারো। জগতের কল্যাণ সাধনেই অমরত্ব লাভের চাবিকাঠি। পাপের শাস্তি ও পুণ্যের পুরস্কার অবশ্য আছে। তুমি যেমন কাজ করবে তেমন ফল পাবে। যে শাস্তি পাপের পথ রোধ করে এবং ভবিষ্যৎ উজ্জ্বল করে তা মায়ের আদরের মতোই মহৎ। কারো পতন দেখলে তাকে শাস্তি দিতে ভয় পেও না। কুপথগামী সন্তানের গতি ফেরাতে নিষেধ করা ভালো, প্রয়োজনে বেত্রাঘাত করায় ক্ষতি নেই। মাতা পিতার নিষেধ বাণী কুলঙ্গারদের কাছে নিমের মতো তেতো লাগে, কিন্তু ঔষধের মতো তা গেলাতে পারলে পরিণাম তার ভালো। গুরুজনের আদর্শ লঙ্ঘনকারীরা চিররোগীর মতো দারুণ যন্ত্রণা নিয়ে মরে। পরশ্রীকাতর ও নিন্দুকেরা নিন্দা করবেই, তাতে সৎ ব্যক্তির কোনো ক্ষতি হয় না, বরং নিন্দাবাদকারীই কালে অপদস্থ হয়। কোনো কাজ ছোট নয়, হোক তা ঘর ঝাড়ু দেওয়ার কাজ, এটা সৎবৃত্তি। মিথ্যা ও চুরির সুখের জীবন অপেক্ষা সামান্য পেশায় জীবনযাপন উত্তম। ভালোবাসা আর বিশ্বাস এক নয়। সবাইকে ভালোবাসা যায়, কিন্তু বিশ্বাস করা যায় না। যাচাই বাছাই করে বিশ্বাসের পাত্র ঠিক করতে হয়। তোমরা ভালোবাসো, সৌর তোমার ভালোবাসা সৌরকরের মতো সবার অন্তর আলোকিত করুক, কিন্তু বিশ্বাস যেন চন্দ্র আলোকের মতো এই যথাস্থানে নিপরিত হয়। কৃষক সব ধান কেটে বাড়িতে আনে, কিন্তু ঘরে নেয় উড়ানোগুলো। তেমনি সকল কথাই শুনবে, কিন্তু উত্তর দেবে দু চারটের। বাচালের বকবকানি চিটাদানের মতোই পরিত্যাজ্য। চাকরি দাসবৃত্তি, এদের মনের স্বাধীনতা থাকে না। ছোট হোক তবু স্বাধীন কাজে নিরত থাকবে। বেশি বেতনের বড় চাকরির অর্থ বড় দাসত্ব বরণ। চাকরি নিয়েছো কি চাকর সেজেছো? চাকরের আবার চেঁচামেচি কিসের? যেমন হুকুম তেমন তামিলের জন্য প্রস্তুত থাকতে হবে। তাতে ভালো মন্দ বা জাতপাতের ভালো মন্দ বা রাত দিনের প্রশ্ন নেই। তবে অন্যায় আদেশ বিবেকবাণী প্রত্যাশা করে না।
যদি বড় ধনী বা ব্যবসায়ী হও তবে বিনয় স্বভাব বেশি পোষণ করবে। ঔদ্ধত্য অসভ্যের আচার। চাকর নৌকর উপর অন্যায় আদেশ চাপাবে না। মনে রাখো, চাকর মানুষ, তার কিন্তু ভালো মন্দ হুঁশ আছে। অন্যায় কাজের আদেশ করলে তোমারই ক্ষতি হবে, কথা ভুলো না। মানুষ চাকরি করে পেটের দায়ে, চাকরকে ঠিক সময় সঠিক পাওনা মিটিয়ে দেবে। শ্রমিক গায়ে খেটে পেট চালায়, তুমি তার শ্রম কিনেছ, তাকে শ্রমিককে নয়। শ্রমদান শেষ হবার সাথে সাথে শ্রমিকের টাকা পয়সা পরিশোধ করে দেবে। শ্রমিকের ক্ষুধার জ্বালা স্রষ্টাকে কষ্ট দেয়, তাতে তোমার প্রভূত ক্ষতি। তুমি যদি কোথাও শ্রমদানে বাধ্য হও তাহলে নিজে বিনা শ্রমে সময় ক্ষেপণ করবে না। মহাজনকে ফাঁকি দিলে তোমার রোজগার সাত্ত্বিক হলো না, ফলে আত্মার পবিত্রতা নষ্ট হবে, ভগবান কষ্ট পাবেন, তাতে তোমার পরকাল নষ্ট হবে। সাবধান। হরিবল।